অস্ট্রেলিয়াকে খাদের কিনারায় ঠেলে সেমিফাইনালে ভারত। সুপার এইটে Saint Lucia's Darren Sammy International Cricket স্টেডিয়ামে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের সুপার এইট ম্যাচে টস জিতে ভারতকে শুরুতেই ব্যাট করতে পাঠায় অস্ট্রেলিয়া। রোহিত হাফ সেঞ্চুরি করেন। গ্রুপের চারটে ম্যাচের মধ্যে তিনটেতেই জয় তুলে নেন ভারত। টিম ইন্ডিয়ার একটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যায়। এই গ্রুপের এক নম্বর দল হিসেবে সুপার এইট রাউন্ডে যোগ্যতা অর্জন করে ভারত। রোহিত শর্মার সুপার এইট রাউন্ডে প্রথম ম্যাচে হারিয়ে দেন আফগানিস্তানকে। পরে সুপার এইটের দ্বিতীয় ম্যাচে ভারত উড়িয়ে দেন বাংলাদেশকে। এবার সুপার এইট রাউন্ডের তৃতীয় তথা শেষ ম্যাচে ভারতের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। আজরা গ্রুপ লিগে তাদের চারটি ম্যাচেই জয় তুলে নেয়। পরে সুপার এইট রাউন্ডের প্রথম ম্যাচে বাংলাদেশকে হারালেও দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানের কাছে হেরে যায় অস্ট্রেলিয়া। সেন্ট লুসিয়াস ভারতের বিরুদ্ধে জিততে না পারলেও টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার আশঙ্কা তৈরি হবে অস্ট্রেলিয়ার সামনে। ভারত অবশ্য জিতলেই শেষ চারে টিকিট নিশ্চিত করে ফেলবে। শেষ ওভারে বল করতে আসেন হার্দিক পান্ডিয়া, ওভারে চার রান ওঠে। ভারতের পাঁচ উইকেটে দুশো পাঁচ রানের জবাবে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো একাশি রানে আটকে যায়। চব্বিশ রানের বড় ব্যবধানে ম্যাচ জিতে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করে টিম ইন্ডিয়া। অস্ট্রেলিয়া খাদের কিনারায় গিয়ে ঠেকে আফগানিস্তানের শেষ ম্যাচে বাংলাদেশকে হারলে বিশ্বকাপ থেকে ছিটকে যাবে অস্ট্রেলিয়া। সেক্ষেত্রে ভারতের সঙ্গে গ্রুপ থেকে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনাল উঠবে আফগানিস্তান। কামিংস এগারো ও স্টার্ক চার রান করে থাকে না। হার্দিক চার ওভারে সাতচল্লিশ রান খরচ করেন। উনিশতম ওভারে বল করতে আসেন জাসপ্রীত বুমরার ওভারে তৃতীয় বলে ছক্কা মারেন কামিংস। উনিশ ওভারের শেষ অস্ট্রেলিয়া স্কোর সাত উইকেট একশো সাতাত্তর রান। জিততে শেষ ওভারে উনিশ রান দরকার তাদের। বুমরাহ চার ওভারে উনত্রিশ রান খরচ করে এক উইকেট নিয়েছেন। সতেরো দশমিক এক ওভারে আর্শদীপ সিংহের বলে কুলদীপ যাদবের হাতে ধরা পড়েন ম্যাথিউ ওয়েড। দুই বলে এক রান করেন তিনি। অস্ট্রেলিয়া একশো তিপ্পান্ন রান ছ উইকেট হারায় ব্যাট করতে নামেন প্যাট কামিন্স। ওভারে একটি চার ও একটি ছক্কা মারেন টিম ডেভিড। সতেরো দশমিক পাঁচ ওভারে আর্শদীপ সিংহের বলে বুমরার হাতে ধরা পড়েন ডেভিড। এগারো বলে পনেরো রান করেন তিনি। একশো ছেষট্টি রানে সাত উইকেট হারা অস্ট্রেলিয়া। ব্যাট করতে নামেন মিচেল স্টার্ক। আঠারো ওভারের শেষে অস্ট্রেলিয়া স্কোর সাত উইকেট একশো সাতশো, জিততে দু ওভার উনচল্লিশ রান দরকার তাদের। আর্শদীপ চার উইকেটে সাঁইত্রিশ রান খরচ করে নিয়েছেন তিনটি উইকেট।